ফ্ল্যাটের দরে আমরা 3 BHK বাড়ি আপনাদেরকে তুলে দিচ্ছি উইথ গ্যারেজ, একদম ফ্ল্যাটের দামে 3 BHK, তিনটে বেডরুম, দুটো বাথরুম, দুটো কিচেন এবং দুটো ডাইনিং, অ্যাটাচ বেলকনি, সমস্ত কিছু।
ফ্ল্যাটের দামে বাড়ি পাচ্ছেন, তাও আবার 2 BHK দামে 3 BHK। আচ্ছা,
বেলকনি আমাদের টাফিং গ্লাস দেওয়া থাকবে, ফুল ফার্নিশ থাকছে। আমাদের ছাদ থেকে পুরো ভিউটা দেখতে পাচ্ছেন, একদম সুন্দর পরিবেশ এবং আশেপাশে গাছ, আলো, বাতাস।
হুম,
আপনি বড় ডাইনিং স্পেস, এটা 11-12 বেডরুম আছে। ফ্লোরে মার্বেল থেকে শুরু করে লাইট, এসির point, all over total complete. আমাদের ক্র্যাফটি সমস্ত হ্যাভেলসের ব্র্যান্ডেড দেখতে পাচ্ছেন, বড় বাথরুম, বিগ সাইজ। কিচেনটাই দিচ্ছি মডুলার।
ঠাকুরঘর করা আছে।
আমাদের লোন অ্যাভেলেবেল আছে। ঘরের সামনে টোটো স্ট্যান্ড আছে, আপনি এই দেখতে পাচ্ছেন।
হুম
টোটো ধরবেন, আপনি মধ্যমগ্রাম চৌমাথায় পৌঁছে যাবেন। আমাদের মধ্যমগ্রাম হসপিটাল, মধ্যমগ্রাম থানা, মধ্যমগ্রাম দমকল, মধ্যমগ্রাম পৌরসভা, সমস্ত কিছু আমাদের প্রপার্টি থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত। Kolkata airport distance 10 to 15 minutes লাগবে। আমরা 20% ডাউন পেমেন্টে আমাদের প্রপার্টি আপনাদেরকে হ্যান্ড ওভার দিই। নমস্কার, আমার নাম সায়ন ভৌমিক। আমরা মধ্যমগ্রামের ড্রিম হোম এন্টারপ্রাইজ। আমরা পুরো মধ্যমগ্রামের মধ্যে যে সোসাইটিগুলো ক্রিয়েট করি তার মধ্যে এটি। আমরা 2024-এ যে আমাদের দুটো লাইফ প্রজেক্ট ছিল তার মধ্যে এটি একটি। আমাদের প্রায় প্রজেক্টটা কমপ্লিটই এবং আমাদের প্রায় সব কিছু সোল্ড আউট হয়ে গেছে। দেন এখন তার মধ্যে কিছু অ্যাভেলেবেল আছে যেগুলো আপনারা এখানে দেখতে পারবেন এবং ফুল রেডি টু ফার্নিশড। আপনারা আজকে আসলে কালকে একদম হ্যান্ড ওভার পাবেন, হ্যান্ড টু হ্যান্ড একদম।
হুম,
আজকে আসলে পছন্দ করবেন এবং পরশু দিন আমরা সেটা হ্যান্ড ওভার দিতে পারবো।
মানে কোনো ওয়েটিং করতে হবে না।
কোনো ওয়েটিং করতে হবে না, আর দাঁড়ানোর কিছু নেই। দিনের দিন আসবেন, দিনের দিন হ্যান্ড ওভার পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো এখন বর্তমান যা কলকাতার বাজারে আপনারা যেগুলো 2 BHK-তে আপনারা যেই বাড়ির ফ্ল্যাটগুলো নিচ্ছেন, সেই ফ্ল্যাটের দরে আমরা 3 BHK বাড়ি আপনাদেরকে তুলে দিচ্ছি এবং একদম ফ্ল্যাটের দামে 3 BHK এবং তার সাথে উইথ গ্যারেজ।
মানে ফ্ল্যাটের দামে বাড়ি পাচ্ছেন, তাও আবার 2 BHK দামে 3 BHK, সঙ্গে গ্যারেজ। হুম হুম
শুধু 3 BHK না, 3 BHK সাথে উইথ গ্যারেজ থাকছে।
হুম,
তিনটে বেডরুম, দুটো বাথরুম, দুটো কিচেন এবং দুটো ডাইনিং, অ্যাটাচ বেলকনি, সমস্ত কিছু।
আচ্ছা
বেলকনি আমাদের টাফিং গ্লাস দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম।
তো আমরা ফুল ফার্নিশ থাকছে এবং এক এক করে আপনাদেরকে পুরো বাড়ি দেখাবো, ভেতরটা দেখাবো, আমরা কেমন কাজ করছি না করছি, সমস্ত ডিটেলস কী দিয়ে কাজ হচ্ছে সমস্ত কিছু দেখাবো।
আর স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকে এখানে?
এবং আমাদের এখানে স্টার্টিং প্রাইস এখন বর্তমানে 48.5 lakhs থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা, আর যদি কেউ মনে করেন যে লোন করবেন, সেটা কি পসিবল?
একদম আমাদের লোন অ্যাভেলেবেল আছে। আমরা 20% ডাউন পেমেন্টে আমরা যে কোনো প্রপার্টি আমরা আপনাদেরকে হাতে তুলে দেবো। 20% ডাউন পেমেন্টে আপনি লোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা চলে আসি আমাদের প্রপার্টির কমিউনিকেশান এবং আমাদের নিয়ার বাই কী কী আছে সেগুলোতে।
হুম হুম
সো ফার্স্ট আপনারা আমাদের এখানে আসতে গেলে যেটা আসবেন, আমাদের মধ্যমগ্রাম স্টেশন থেকে যে কোনো আপনি লোকাল কোনো ট্রান্সপোর্ট গাড়ি বা অথবা টোটো করে মধ্যমগ্রাম চৌমাথা আসতে পারেন।
হুম হুম,
মধ্যমগ্রাম চৌমাথা থেকে আমাদের প্রপার্টি ডিস্টেন্স 1.2 কিলোমিটার, ঠিক আছে।
আচ্ছা, মাত্র আর কি।
একদম মাত্র একদম ঘরের সামনে টোটো স্ট্যান্ড আছে, আপনি এই দেখতে পাচ্ছেন।
হুম হুম,
টোটো ধরবেন, আপনি মধ্যমগ্রাম চৌমাথায় পৌঁছে যাবেন ডিরেক্ট, ঠিক আছে।
আচ্ছা
এবং আমাদের মধ্যমগ্রাম হসপিটাল, মধ্যমগ্রাম থানা, মধ্যমগ্রাম দমকল, মধ্যমগ্রাম পৌরসভা, সমস্ত কিছু আমাদের প্রপার্টি থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত।
আচ্ছা,
আপনাদের কোনো কিছুর কোনো সমস্যা হবে না। আপনারা যখনই চান তখনই এসে আমাদের সাইট ভিজিট করতে পারেন।
হুম হুম।
আমাদের সাইট ভিজিট করতে গেলে যে নাম্বারে কল করবেন, আমাদের নাম্বারটি হলো 8910987210। এবং স্ক্রিনে দেওয়াই থাকবে, আপনারা সেটা দেখতে পারেন, দেখে কল করতে পারেন।
আর নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে। হুম হুম এক্স্যাক্টলি, হ্যাঁ,
এবং আমাদের এই প্রপার্টি থেকে আপনার কলকাতা এয়ারপোর্ট যেটা বিমানবন্দর, সেটারও ডিস্টেন্স 7.5 কিলোমিটার, খুবই কাছে।
হুম খুবই কাছে আর কি।
আপনি বাই রোড গেলে আপনার 10 to 15 minutes লাগবে, এর থেকে এক্সট্রা লাগবে না।
হুম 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 আর একটুখানি রাশিং টাইমে গেলে পরে একটু বেশি লাগবে, যখন আর কি সকালবেলা বা অফিস টাইম, তখন একটুখানি ওই আধ ঘন্টা মতো লাগতে পারে আর কি।
একদম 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 অফিসিয়াল টাইমটা যদি যান তাহলে একটু ম্যাক্স টু ম্যাক্স আধ ঘন্টা, না আধ ঘন্টা তাও লাগবে না, তাও 25 মিনিট 20 মিনিট এক্স্যাক্ট।
25 মিনিটসের মধ্যে পৌঁছে যাবেন আর কি, কম বেশি আর কি।
আপনাদের সমস্ত ডিটেলসে আমরা দেখালাম এবং আমাদের এই প্রপার্টির মধ্যে সমস্ত বাড়ি তো দেখানো সম্ভব না, আপনারা যখন সরাসরি এসে ভিজিট করবেন তখন আপনাদের সমস্তটা ডিটেলসে দেখানো হবে।
হুম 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 আর সবগুলো নেইও আর কি, কয়েকটাই আছে মাত্র।
তো সবগুলো নেই, যেগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, তো তার মধ্যে এটাও একটি।
হুম হুম
তো আসুন আপনার রুম টুরটা পুরো দেখিয়ে দিই এবং এটাও দেখিয়ে দিন।
হ্যাঁ, এই সাইডটাও দেখিয়ে দিই, সাইডটাও, হ্যাঁ এটা, হ্যাঁ, হুম
এটা হচ্ছে পুরো ফুল রেডি রয়েছে। আসুন এটাও একবার আপনাকে পুরো দেখিয়ে দিই। আসুন, এটা আমাদের মেন এন্ট্রান্স, আপনি এন্ট্রান্সে ঢুকছেন এবং ঢুকলেই ফার্স্ট একটা পেয়ে যাচ্ছেন আপনি বড় ডাইনিং স্পেস, যেটা আপনি পুরো একদম একদম বিগ সাইজের ডাইনিং স্পেস, লিভিং এরিয়া।
হুম হুম আচ্ছা, হুম হুম বিগ সাইজের আর কি। হুম হুম আচ্ছা,
এবং এই ডাইনিং স্পেসের আপনার রাইট সাইডে পড়ছে একটি বেডরুম, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন এটা 11-12 বেডরুম আছে এবং একদম পুরো সব কিছু কমপ্লিট, ফ্লোরে মার্বেল থেকে শুরু করে লাইট, এসির point, all over total complete, সব একদম।
হুম আচ্ছা, হুম অনেক বড় সাইজ আর কি। হুম সব করা আছে আর কি। আর এখানে কেমন টাইপের ইউজ করা হয়?
আমাদের ক্র্যাফটি সমস্ত হ্যাভেলসের ব্র্যান্ডেড দেখতে পাচ্ছেন, ক্র্যাফটি সুইচ বোর্ড এবং হ্যাভেলস ফিনোলেক্সের তার, কোনো কিছুতে আমাদের প্রোডাক্টে এবং আমাদের কোয়ান্টিটিতে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই, ফুল একদম সব ব্র্যান্ডেড জিনিস ইউজ হয়।
হুম আচ্ছা, হুম হুম
এবং আপনি সেই বেডরুমের পাশেই পেয়ে যাচ্ছেন আপনার বাথরুম, একদম মাস্টার বাথরুম, বড় বাথরুম, বিগ সাইজ, ঠিক আছে।
হুম বাথরুম আর কি। আচ্ছা, হুম হুম
এবং তারপরে আপনি এই মেন যে আপনার ডাইনিং স্পেস, ঠিক ডাইনিং স্পেসের সিধা সিধি আপনি পেয়ে যাচ্ছেন একটি বিগ সাইজ কিচেন।
বাহ, অনেক বড় সাইজ।
এবং আমরা এই কিচেনটাই দিচ্ছি মডুলার, সেমি মডুলার পুরো কমপ্লিট করে দিচ্ছি আমরা।
আচ্ছা, তাই নাকি?
এখন কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, বাদ বাকি আপনি ফুল কমপ্লিট, একদম পুরো সেট আপ করা থাকবে।
আচ্ছা, হুম হুম মানে এর মধ্যে মডুলার কিচেন দেওয়া থাকবে আর কি। আচ্ছা,
এবং আপনি এই ডাইনিং স্পেসের দেন রাইট সাইডে পেয়ে যাচ্ছেন আপনার একটি গ্যারেজ, এবং যেটা আপনি আপনার ডাইনিং থেকে একদম ডিরেক্ট গ্যারেজে ঢুকতে পারছেন।
হুম গ্যারেজ, এখন মালপত্র রাখা আছে এখানে, কিন্তু
এবং এখন এমনি কাজ চলছে বলে মালপত্র রাখা, আপনি গ্যারেজে গাড়ি পার্কিং করে আপনি ডিরেক্ট একদম একদম এবং আপনি গ্যারেজ থেকে বেরিয়ে আপনি আবার আপনার ফার্স্ট ফ্লোরে উঠে যেতে পারবেন।
এখানে গাড়ি রাখতে পারবেন, একটা গাড়ি একটা বাইক রাখা যাবে। হুম দেন এখানে হচ্ছে সিঁড়ি। আচ্ছা
এবং আমাদের এই সিঁড়ি এবং আমাদের এই জিন্দালের রেলিং, স্টিলের রেলিং
আচ্ছা, যথেষ্ট মানে শক্তপোক্ত আর কি, শক্তপোক্ত জিনিস আর কি।
একদম মজবুত, একদম একদম।
আচ্ছা, তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর।
হ্যাঁ, আমরা ফার্স্ট ফ্লোরে আসলাম।
হুম
ফার্স্ট ফ্লোরে দেন সেম রাইট সাইডে পরপর দুটো বেডরুম পাচ্ছেন, পাশাপাশি দুটো বেডরুম।
আচ্ছা, হুম
এবং এই ফার্স্ট বেডরুমে আপনি ওপরে পেয়ে যাবেন বাংকার, আপনার স্টোরেজ রুম যেটাকে বলে, ছোট বাংকার আছে।
আচ্ছা, হুম
এবং দেন এখান থেকেই পাবেন আপনি আপনার বেলকনি, যে এই বেলকনিতে থাকবে আউটসাইডে ম্যাট ফিনিশ টাইলস এবং থাকছে আপনার টাফিং গ্লাস এবং স্টিলের রেলিং দিয়ে আপনার পুরো বেলকনি কভার করা থাকবে।
ব্যালকনি, ব্যালকনি। হুম বাহ, আর সুন্দর একটা ভিউ রয়েছে আর কি।
ঠিক আছে, সুন্দর একটা ভিউ। আপনি যখন এখান থেকে দাঁড়াবেন একটা মনোরম পরিবেশ মনে হবে যে না, রিল্যাক্স,
এক্স্যাক্টলি। আর সবই হচ্ছে রেডি টু মুভ, মানে কোনো কাজ আর বাকি নেই, সব কাজ রেডি আর কি।
একদম পুরো সমস্তটাই রেডি, একদম একদম সমস্তটাই আমাদের রেডি।
হুম হুম
এবং আপনি এই রুম থেকে বেরাবেন, বেরিয়ে আপনার তারপরে পড়বে আরেকটি বেডরুম, যে বেডরুমে সেম 11-12 বেডরুম, লাইট, এসি, সমস্ত কিছু, ফ্যান, সমস্ত কিছু পয়েন্ট,
হুম হ্যাঁ, এদিকে একটা বেডরুম রয়েছে। হুম আচ্ছা। হুম মানে এখন তো মেঘলা ওয়েদার, লাইট না জ্বললে পরেও মানে আলো থাকবে সবসময় আর কি।
একদম একদম আলো বাতাস নিয়ে কোনো সমস্যা নেই, সব দিকে খোলামেলা ফাঁকা, একদম নির্ঝুম, একদম একদম।
হুম মানে বাড়ি যেমন হয় মানুষের আর কি।
এইরকম ডাইনিং স্পেস, আপনি বড় ডাইনিং স্পেস পাচ্ছেন এবং আপনার লেফট সাইডে থাকছে কিচেন, এবং যে যেটা করবে আমরা তাদেরকে সেই মডেল অনুযায়ী সেটা করে দিই।
হুম হুম বা ঠাকুর ঘর। হ্যাঁ, এটা যেমন ঠাকুর ঘর করা আছে, আপনি মনে করলে এখানে যেহেতু কিচেন নিচে একটা আছে আর কি, তো আপনি মনে করলে কিচেনও করতে পারেন এটাকে।
একদম এটাকে আমরা, আপনি চাইলে আপনি কিচেন সেটআপও করে নিতে পারেন। একদম একদম।
হ্যাঁ, নেক্সট।
এটা হচ্ছে এদিকে বাথরুম, আপনার কোনো সমস্যা মানে বিগ সাইজ বাথরুম রয়েছে।
হ্যাঁ, বাথরুম রয়েছে। এক্স্যাক্টলি।
আমাদের ফার্স্ট ফ্লোরটা মোটামুটি আপনাকে সমস্তটাই দেখালাম এবং ফার্স্ট ফ্লোর থেকে এবারে আমরা যাব হচ্ছে ছাদ।
হুম হুম ছাদে।
একদম আমাদের 48.5 থেকে স্টার্টিং প্রাইস আছে, 48.5 আছে, 52 আছে, 54 আছে, যার যেরকম বাজেট।
আর স্টার্টিং প্রাইস 48.5 থেকে। হুম আচ্ছা, যার যেমন বাজেট আর কি।
এবং সম্পূর্ণটাই আমাদের যাই বাজেট থাকুক না কেন, আমরা 20% ডাউন পেমেন্টে আমাদের প্রপার্টি আপনাদেরকে হ্যান্ড ওভার দিয়ে দেবো। আপনারা আমাদের ছাদ থেকে পুরো ভিউটা দেখতে পাচ্ছেন, একদম সুন্দর পরিবেশ এবং আশেপাশে গাছ, আলো, বাতাস, কোনো কিছু নিয়ে সমস্যা নেই, সমস্তটাই সুন্দর পরিবেশ রয়েছে।
হুম সব রয়েছে। হুম
750 লিটারের ট্যাঙ্কি, যে ট্যাঙ্ক প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, আমাদের কোনো কিছুর সাথে কারোর সাথে কারোর কোনো সম্পর্ক নেই, একদম ড্রেন, একদম কভার আপ ড্রেন আছে, রাস্তার মিডিল থেকে ড্রেন, এবং ওপরে 750 লিটারের ট্যাঙ্কি এবং ইলেকট্রিক, জল, সমস্ত কিছু, সবার নিজস্ব বাড়ি।
মানে প্রত্যেকটার মধ্যে ইন্ডিভিজুয়ালভাবে দেওয়া আছে আর কি। ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, ড্রেনেজ ব্যবস্থা সুন্দর রয়েছে। হুম
এটা হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্ট হাউস।
যেটা প্রথমেই বললাম যে আপনি আজকে আসবেন, কালকে মনে করেন রিসিভ করবেন, তো করতে পারবেন আর কি।
একদম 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 হ্যান্ড ওভার চাইছেন, আমরা পরশু দিন দুদিনের মধ্যে আপনাকে হ্যান্ড ওভার দিয়ে দেবো, একদম একদম কোনো সমস্যা নেই।
মানে কয়েক ঘন্টার মধ্যেই হ্যান্ড ওভার পেয়ে যাবেন আর কি আপনি। হুম
এবং সমস্তটাই ব্র্যান্ডেড, যেমন আমাদের এইখানে দেখছেন সুপ্রিমের পাইপ, সব একদম পেপার ছাড়া কিছু না, একদম একদম টোকেন অ্যামাউন্ট দিলেই আপনি সার্চিংয়ের জন্য দিন।
আর টোটালটাই পেপার্স মেনটেন করে করা হয়েছে। যদি আপনি চান যে সার্চিংয়ের জন্য পেপার্স নিতে, টোকেন অ্যামাউন্ট জমা করবেন, পেপার্স নিয়ে যাবেন, সার্চিং করবেন, দেন রেজিস্ট্রি। হুম হুম
আমাদের সমস্তটাই ফার্স্ট কাজ।
এক্স্যাক্টলি। তো একবার আসুন, দেখুন, ভালো লাগবে।
আসুন দেখুন, ভালো লাগার থেকে বড় কথা আপনি এসে ভালো করে দেখুন আমরা আসলে আপনাদেরকে কী জিনিস দিচ্ছি, আমাদের কোয়ালিটিটা দেখুন, আমাদের প্রোডাক্টটা দেখুন, তারপরে আপনারা পারচেস করুন।
হুম হুম হুম
আমরা আপনাদের গ্যারান্টি দিচ্ছি আমাদের মতো কোয়ালিটি মেনটেন করা বাড়ি আপনি আর পাঁচটা জায়গায় খুঁজলে পাবেন না।
এক্স্যাক্টলি
এইটুখানি আমাদের ড্রিম হোম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে একদম স্বাগত জানাই এবং আপনাদেরকে গ্যারান্টিও দিচ্ছি।
এক্স্যাক্টলি,
আপনারা আসুন, ভালো জিনিস দেখুন এবং ভালো জিনিস নিন, ঠিক আছে?
একদমই তাই। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Okay, thank you.
দেখাবো না ভিডিওর সঙ্গে।
Okay, ধন্যবাদ। Okay okay, thank you, ধন্যবাদ।
Thank you.